শুভ সকাল, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিন সকালের মতো আজকেও আমি সবজি নিয়ে বসে পড়েছি সবজি কাটতে। দেখতেই পাচ্ছেন ঝিঙে আর ছোট ছোট মাছ। ছোট মাছ দিয়ে ঝিঙে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর যদি মাছগুলো হয় নদীর, আমাদের আগামীকাল নিয়ে এসেছিল মাছগুলো নদী থেকে ধরে, দিয়ে আমি কেটে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম সকালে রান্না করব বলে। সকালে গমের ময়দা মেখে নিয়েছি, এই দেখুন মেখে রেখে দিয়েছি। এবার আমি ঝিঙে কাটতে বসে পড়েছি, ঝিঙেটাও কেটে নিলাম। এই দেখুন ঝিঙেটা কেটে পরিষ্কার করে ধুয়ে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আজকে আমি উনুনে রান্না করব। উনুনের রান্না আর গ্যাসের রান্নার মধ্যে তফাৎ আছে। উনুনের রান্নার স্বাদই অন্যরকম, যারা রান্না করেন তারা জানবেন। সেজন্য আজকে আমি উনুনে চলে আসলাম। এই দেখুন কড়াইয়ে ঝিঙেগুলো দিয়ে দিলাম, তার উপরে ছোট ছোট মাছগুলো। মাছগুলো ছিল ময়া, চাঁদা, পাঁচ রকম মিশালি মাছ, পুঁটি মাছ। সব মাছগুলি দেওয়ার পর এতে আমি কয়েক টুকরো রসুন, পেঁয়াজ কুচানো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আদা জিরে বাটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, বাটা মশলাটাও দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে হাত দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানো তরকারির একটা আলাদাই স্বাদ। যারা রান্না করেন আমার মতো এইভাবে হাত দিয়ে মাখিয়ে তারা জানবেন কতটা টেস্টি লাগে। এইভাবে মাখিয়ে উনুনে দিয়ে দিলে খুবই টেস্টি রান্না হয়। এই রান্নাটাও অনেক পুরানো রান্না। আগেকার দিনে যত বড় ছোট সব রকমই মাছই হাত দিয়ে ঘষে রান্না করতো। এই রান্নাটা আমার শাশুমার কাছ থেকে শেখা। তিনি সমস্ত কিছু রান্নায় বেশিরভাগই এইরকম হাত দিয়ে ঘষে রান্নাটা আমাকে চাপিয়ে দেয়। দিয়ে রান্নাটা খেতে খুবই সুন্দর লাগে, আমাদের বাড়ির সকলেই পছন্দ করে। সেজন্য ওনার কাছ থেকে আমিও শিখে নিয়েছি। এই দেখুন মাছ দিয়ে সমস্ত কিছু ঘষে রান্না করাটা। এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে উনুনটা ধরিয়ে দিলাম। এই দেখুন উনুনে বসিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দেব। এদিকে ময়দা তো মেখেই নিয়েছি, আগে রুটি বেলে নেব। এই দেখুন উনুনে রুটিটাও খুবই সুন্দর হয়, তাওয়াতে রুটি। দেখুন রুটিটা কত সুন্দর ফুলে উঠবে। একদিকে রুটি হচ্ছে, আরও একটা রুটি আমি করে নিচ্ছি। আমার দুদিকে আঁকা আপনারা সবাই জানেন। এই দেখুন দুই আখাতে আমি রান্না চাপিয়ে দিয়েছি। একদিকে আমার তরকারি রান্না হচ্ছে আর অন্যদিকে আমি রুটি করছি। রুটি ফুললে রুটি করতে সুন্দর লাগে। দেখুন রুটিটা কত সুন্দর ফুলছে না? আর রুটি না ফুললে রুটি করতে ইচ্ছেই করে না। ময়দাটাকে ভালো করে মেখে নেবেন, মেখে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে রুটিটা খুবই নরম হবে আর খুবই সুন্দর ফুলে উঠবে। এই দেখুন আমার সমস্ত রুটি এইভাবে ফুলছে। রুটিগুলো দেখতে কত সুন্দর লাগছে না? রুটির শেষে অল্প একটু আটা ছিল, তাই জন্য আমি ভাবলাম মেহেকের জন্য ছোট্ট একটি রুটি করি, মেহেক খুব খুশি হয়ে যাবে। রুটিটা এমনি মেহেক মিনি জিনিস পছন্দ করবে, সেজন্য আমি ছোট্ট একটা রুটি করলাম। এই দেখুন মেহেকের জন্য। রান্নাটা দেখতে কতই না সুন্দর লাগছে না? মেহেক তো এটা খেতে পারবে না, কারণ এর ভিতরে মাছ দেওয়া আছে, কাঁটা ঢুকে যাবে এর গলায়, সেই জন্য এর জন্য পটল পুড়িয়ে নিচ্ছি। পটল মাখাটা মেহেক খুবই পছন্দ করে, মেহেক ঝাল ঝাল খাবারটাই পছন্দ করে, সেই জন্য আমি পটলগুলো পুড়িয়ে এই দেখুন ভালো করে মেখে নেব। অল্প পরিমাণ লঙ্কা দিয়েছি এর জন্য, দিয়ে আমি ভালো করে মেখে রেখে দেব। সকালবেলাকার রান্নাটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। মেয়েদের বিয়ের পরই মেয়েদের প্রথম কাজ সকালবেলায় উঠে কি রান্না হবে, বাড়ির মানুষকে কিভাবে খুশি করতে পারবে, এই নিয়ে মেয়েরাই ব্যস্ত। সেই জন্য সকালবেলায় উঠে আমি প্রতিদিন নিত্য নতুন রান্নার চেষ্টা করি। এই দেখুন রুটিগুলো আমার কত সুন্দর হয়েছে। মেহেকের জন্য একটা ছোট্ট রুটি তৈরি করেছি। এবার রুটিটা আমি পরিবেশন করব। দেখুন কিভাবে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিলে দেখতেও ভালো লাগে, খাওয়ার ইচ্ছাটাও বেড়ে যায় যে এত সুন্দর লাগছে। আমি মেহেকের আব্বুকে খেতে দিয়ে দিচ্ছি। এই দেখুন একটা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ পটল মাখাতে বেশি ঝাল হয়েছিল না, মেহেকের জন্য অল্প পরিমাণেই আমি ঝাল দিয়ে দিয়েছিলাম। আর সঙ্গে দুটো মিষ্টি। ভালো লাগলে ফলো করে দিন। ধন্যবাদ।